তব আখলাক করেছে খোদা সুমহান, সুন্দর অবয়ব করেছে রহমান।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নবিয়্যিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মাদানী চ্যানেল বাংলার নতুন অনুষ্ঠান Seerate Mustafa সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, এই অনুষ্ঠানে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আলহামদুলিল্লাহি তাআলা, আমরা এই অনুষ্ঠানে প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জীবনী সম্পর্কে জানব এবং নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জীবনীতে যে যে আদর্শ রয়েছে আমাদের জন্য, তা আমরা কিভাবে নিজেদের জীবনে বাস্তবায়ন করতে পারি, নিজের ব্যক্তিত্বে ধারণ করে কৃতকার্য হতে পারি, সেই বিষয়গুলো সম্পর্কে জানবো ইনশাআল্লাহ তাআলা। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, সর্বপ্রথম আমরা দুরূদ শরীফের একটি সুন্দর ফজিলত শ্রবণ করব। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আউলান নাসি বি ইয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সালাতান। অর্থাৎ প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে কাল কিয়ামতের দিন সবচেয়ে নিকটবর্তী ব্যক্তি সেই থাকবে যে অধিক হারে দুরূদ শরীফ পাঠকারী হবে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, সুবহানাল্লাহ, কতই না মনোমুগ্ধকর ফজিলত। আমরাও যদি প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নৈকট্য অর্জন করতে চাই, সান্নিধ্য অর্জন করতে চাই, সেই দিন যেই দিনের বিভীষিকা আর কথা, যেই দিনের আতঙ্কের কথা বিভিন্ন কিতাবে বর্ণিত রয়েছে, যেই দিনে অনেক মানুষ ভীত সন্ত্রস্ত থাকবে, সেই দিনটাতে অবশ্যই নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সংস্পর্শতা প্রশান্তির কারণ হবে। তো যদি আমরাও চাই তাহলে আমাদেরকে অধিকারে দুরূদ শরীফ পাঠ করতে হবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা জীবনে সফল হতে চাই। তো যদি আমরা আমাদের জীবনের সফলতার কথা বলি বা সেই গল্পটাই না যদি বলি আমরা, তাহলে কত বছরের, আমার বয়স যখন 10 বা 15, দেখা যায় এই সময়টাতে তো আমরা বিভিন্ন দুনিয়াটাকে বুঝতে বুঝতে, পৃথিবীটাকে বুঝতে বুঝতে, বিভিন্ন বিষয় জানতে জানতেই সময় কেটে যায়। এক সময় দেখা যায় পড়ালেখা শেষ হতে হতেও যারা সম্পূর্ণ করতে চায়, দেখা যায় এক পর্যায়ে গিয়ে 30 বছর, 31 বছর, 32 বছর বা কারো আরও বেশি লেগে যেতে পারে। তো এইভাবে করে আমরা সংক্ষিপ্ত জীবনের জন্য, যেখানে আমি 10 বছর হয়তোবা খুব ভালোভাবে, তারপর আরও 10 বছর কষ্ট করে, তারপর আরও 10 বছর, গড় আয়ু অনুযায়ী আমি তো কত বছর নিজের এই পড়ালেখা বা নিজের এই যা শিখেছি যা করেছি তার উপর বেঁচে থাকতে পারবো বা জীবন অতিবাহিত করতে পারবো। এই সংক্ষিপ্ত জীবনের জন্য আমাদের প্রচেষ্টা, আমাদের প্রস্তুতি অনেক বেশি থাকে। আমরা অনেক বেশি চিন্তিত থাকি ভবিষ্যৎ নিয়ে। আমরা নিজের ভবিষ্যৎ নিয়ে, নিজের সন্তানের ভবিষ্যৎ নিয়ে, নিজের ছোট ভাই বোনের, যাকেই আমি ভালোবাসি, নিজেকেও আমি ভালোবাসি, সবার ভবিষ্যৎ নিয়ে আমি চিন্তিত থাকি যে কি করব, সে কি করবে, ক্যারিয়ার কি হবে, হ্যাঁ, খরচ ইত্যাদি, বা অভিলাষী জীবন আমি কিভাবে যাপন করতে পারবো, লাক্সারিয়াস লাইফ আমি কিভাবে স্পেন্ড করতে পারবো, এই ব্যাপারে আমরা চিন্তা ভাবনা করি। কিন্তু যেটা এই দুনিয়ার পর, এই পৃথিবীর পর, মৃত্যুর পর যে জীবন আমরা পাবো, আর এটা এমন জীবন হবে যে সেটার কোনো শেষ নেই, এরপরে কোনো শেষ নেই, বরং সেখানে আমাদেরকে চিরকাল থাকতে হবে। একদিন 50,000 বছরের হবে। দুনিয়াতে আমরা যে 50,000 বছর কাটাই, সেখানে শুধু একটা দিনই 50,000 বছরের হবে। সেই দিনগুলোর ব্যাপারে কি আমি চিন্তা করেছি? যেখানে আমি 50, 60 বা অনেক বেশি যদি ভেবে নেই তাহলে 100 বছরের জন্য একটা প্ল্যানিং করি, চিন্তা করি, কিন্তু সেখানে যেখানে একদিনটাই হবে 50,000 বছরের, সেই দিনগুলোর ব্যাপারে, সেই একদিনের ব্যাপারেই না কেন আমি চিন্তা করেছি কি? যদি না করে থাকি তাহলে চিন্তা করা দরকার এবং যেন সেখানে কৃতকার্য হতে পারি সেটার প্রস্তুতি নেওয়া দরকার। আর সেই দিকে সেটা জানাতে এবং সেটা আমাদেরকে বুঝাতে এবং সেই ব্যাপারে আমাদেরকে সফল কাম করতে আমাদের প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জীবনে, ব্যক্তিত্বে রয়েছে অনেকগুলো Madani Phool, যা যে আদর্শগুলো আমরা অনুসরণ করার মাধ্যমে আমরাও ইহকাল ও পরকালে কৃতকার্য হতে পারব। তাই মাদানী চ্যানেলের পক্ষ থেকে আমাদের এই অনুষ্ঠান Seerate Mustafa, প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জীবনী সম্পর্কে আমরা এই অনুষ্ঠানে জানব। শুরুতে আমরা জেনে নেই যে এই অনুষ্ঠানে আমরা কি কি বিষয় নিয়ে আলোচনা করব। আমরা যদি সামারাইজ করে নেই আর ব্যাপারটা যদি একটু মনোযোগ সহকারে শুনি, সম্ভব হলে খাতায় লিখে নেই, তাহলে আশা করি এক একটা বিষয় আমার শুনতে শুনতে এটা মুখস্থ হয়ে যাবে। আর এরই সাথে যেহেতু আমাদেরকে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জীবনীটা জানা অনেক জরুরি, আমাদের জন্য অনেক জরুরি। সুতরাং আমরা চেষ্টা করি মাদানী চ্যানেল বাংলার এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা যেন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর জীবনীকে শুধু জানা নয়, বরং বুঝা এবং নিজের আমলে নিয়ে আসার চেষ্টা করি। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা আজকের অনুষ্ঠানে যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানব তার মধ্যে প্রথম হচ্ছে সিরাতের আবিধানিক ও পারিভাষিক অর্থ কী। দ্বিতীয়ত আমরা সিরাত সম্বন্ধে জানার উপকারিতা কি কি সেই বিষয়েও জানব। তৃতীয়, কাদের জীবনী সম্পর্কে জানব ও প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সিরাত সম্পর্কে জানার গুরুত্ব কি। চতুর্থ, প্রিয় নবীর সিরাত রচনাতে সাহাবী ও তাবিঈদের ভূমিকা কি ছিল। পঞ্চম, আমাদের জীবন প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সিরাত দ্বারা এবং অন্যান্য সাহাবায়ে কেরাম, তাবেঈন, বুজুর্গানে দ্বীনদের জীবনী দ্বারা কিভাবে সুবাসিত করতে পারি সেই বিষয়েও জানব। এবং শেষ ও ষষ্ঠ, যেই গ্রন্থগুলো প্রিয় নবীর সিরাতের ব্যাপারে লেখা হয়েছে সেই গ্রন্থগুলোর নাম এবং সেই গ্রন্থ প্রণেতার নামও আমরা ইনশাআল্লাহ এই অনুষ্ঠানের মাধ্যমে জানব। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, সর্বপ্রথম সিরাতের আবিধানিক ও পারিভাষিক অর্থ কী? তো সিরাত এই শব্দটি মূলত এটি আরবি শব্দ এবং পরবর্তীতে এটি ফার্সি এবং উর্দুতেও ব্যবহৃত। সিরাত শব্দটি যদি আমি আরবি ভাষায় নেই, আর আরবি ভাষায় এর অর্থ হচ্ছে পদ্ধতি। আবিধানিক অর্থ হচ্ছে পদ্ধতি, চলার গতি বা ধরন, পদ্ধতি গ্রহণ করা, রওয়ানা হওয়া। অন্যদিকে এর উর্দু বা ফার্সি ভাষার দিক থেকে যদি শাব্দিক অর্থ করি তাহলে এর অর্থ হচ্ছে অবস্থা, আচরণ, ধরন ও চারিত্রিক বৈশিষ্ট্য। আরবি ভাষাতেও সিরাতের অর্থ অবস্থা করা হয়েছে, বরং কুরআনে পাকের মধ্যেও এর একটি উদাহরণ রয়েছে। মহান আল্লাহ তাআলা কোরআনে পাকে ইরশাদ করেছেন, সানুঈদুহা সিরাতাহাল উলা। মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, অতি শীঘ্রই আমি তাকে তার পূর্ববর্তী অবস্থায় ফিরিয়ে দিব। অর্থাৎ এটার মধ্যে মুসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা বর্ণনা করা হচ্ছে, যার মধ্যে মুসা আলাইহিস সালাম নিজের আসা লাঠিকে আল্লাহ তাআলার নির্দেশে সাপ বানিয়ে দিয়েছিলেন। তো পরবর্তীতে মহান আল্লাহ তাআলা সেই সাপটিকে, যেটা মূলত লাঠি ছিল, সেটাকে নিজের পূর্ববর্তী অবস্থায় ফিরানোর ব্যাপারে, অর্থাৎ পুনরায় লাঠি বানিয়ে দেওয়ার ব্যাপারে আল্লাহ তাআলা ইরশাদ করছেন। তো এইখানের মধ্যে সিরাতাহাল উলার মধ্যে সিরাত শব্দটা যে ব্যবহার হয়েছে, এটা অবস্থার অর্থে, হালতের অর্থে ব্যবহৃত হয়েছে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, সিরাত শব্দটার অর্থ হচ্ছে, যদি আমি পারিভাষিকভাবে এর অর্থ বলি, তাহলে এর অর্থ হচ্ছে যে কারো জীবনযাপন, জীবনের ধরন, বৈশিষ্ট্য এবং জন্ম মৃত্যু সব কিছু, এই সব কিছুই হচ্ছে কারো সিরাত। কিন্তু সিরাত শব্দটা এখন ব্যাপকভাবে, বরং এমন ব্যাপকভাবে প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সম্পর্কে ব্যবহৃত হচ্ছে যে এই ক্ষেত্রে অন্য যদি আমরা শুধু সিরাত বলি, যে সিরাতের কিতাব আপনি পড়েছেন জিজ্ঞেস করি, বা আমি সিরাতের কিতাব পড়ছি, তো এটা থেকে তৎক্ষণাৎ এটাই ধরে নেওয়া হয় যে এটা দ্বারা প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জীবনী উদ্দেশ্য। বরং কিতাবের নামও যেগুলোর নাম সিরা বা সিরাত, সেগুলোর মধ্যে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জীবনী ব্যক্ত করা হয়েছে। যদিও বা এটা অন্যের ব্যাপারে বললেও অশুদ্ধ হবে না, কিন্তু বর্তমানে পারিভাষিকভাবে এর ব্যাপক ব্যবহার প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জীবনী সম্পর্কেই হয়ে থাকে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তো আমাদেরও অনুষ্ঠানের নাম Seerate Mustafa, অর্থাৎ প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জীবনী। তো এটা দ্বারাও আমরাও এই অনুষ্ঠানের নামের ক্ষেত্রে সিরাত শব্দটি ব্যবহার করেছি। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই তো হলো সিরাতের আবিধানিক ও পারিভাষিক অর্থ সম্পর্কে আমরা জানলাম। এখন হচ্ছে সিরাত সম্পর্কে আমরা কেন জানব, এটা দ্বারা আমাদের জেনে কি লাভ হবে।
যদি আমি বুজুর্গানে দ্বীনদের সিরাত সম্পর্কে বলি তাহলে তো সংক্ষিপ্তভাবে বলবো, যেহেতু তারা কুরআন ও হাদিসকে অনুসরণ করেছে, যেহেতু তারা প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে অনুসরণ করেছে, বরং এটা বলা বাহুল্য যে যারাই প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর হাদিস শরীফ এবং প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সুন্নাত অনুসরণ করে, কেবল তারাই তো বুজুর্গ হয়, সম্মানিত ব্যক্তি হয়, ওয়ালি হয়, ওয়ালি আল্লাহ হয়। অন্যান্যরা তো যারা এর অনুসরণ করে না তারা কিভাবে হবে? এর মধ্যেই তো, এই অনুসরণের মধ্যেই তো সব কল্যাণ নিহিত। তাই আমরা এই কারণে বুজুর্গানে দ্বীনদেরও অনুসরণ করতে পারি, অনুকরণ করতে পারি। যেভাবে তাদের উপর মহান আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে গিয়েছেন, সেভাবে যেন আমাদের উপরও সন্তুষ্ট হয়ে যান। তারই সাথে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জীবনী আমরা কেন জানব? কেন বুজুর্গরাও বুজুর্গ হয়েছে বা ওলিরা ওলিউল্লাহ হয়েছে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জীবনী অনুসরণ করে। মহান আল্লাহ তাআলা সূরা আহজাবের আয়াত নং 21-এ ইরশাদ করেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। কানজুল ইমানের অনুবাদ, নিশ্চয় তোমাদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের অনুসরণই উত্তম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এটার মধ্যে নাইমুদ্দিন মুরাদাবাদী রহমতুল্লাহি তাআলা আলাই এই আয়াতে মুবারাকার ব্যাখ্যায় বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোভাবে অনুসরণ করো এবং আল্লাহর দিনকে সহযোগিতা করো, আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গ ছেড়ো না ও রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লামের সুন্নতের উপর চলো, এটাই উত্তম পন্থা। তো মহান আল্লাহ তাআলা একটি উত্তম পন্থা দিয়েছেন। আরও মহান আল্লাহ তাআলা এই আয়াতের আরও কিছু ইরশাদ করেন এই আয়াতের মধ্যে, লিমা কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরান। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আদর্শে আমাদের জন্য কল্যাণ রয়েছে, আমাদের জন্য তার আদর্শ অনুসরণ করাই উত্তম। এটা কার জন্য? তারপর মহান আল্লাহ তাআলা বলছেন যে যে আল্লাহ তাআলার আশা করে, যে কিয়ামতের দিনের আশা করে এবং যে আল্লাহ তাআলাকে অধিক হারে স্মরণ করে, এমন ব্যক্তির জন্য তো রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আদর্শই উত্তম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরাও তো চাই যেন আল্লাহ তাআলার আমাদের প্রতি সন্তুষ্ট হয়ে যাক, যেন আমরা আখিরাতে কল্যাণ পাই, আমরা আখিরাতে সফল কাম হতে পারি। তো যদি আমাদের এই আশা থাকে, তো মহান আল্লাহ তাআলা ইরশাদ করে দিয়েছেন যে এমন আশাকারী ব্যক্তির, আল্লাহ তাআলাকে অধিকারে স্মরণকারী ব্যক্তির জন্য কার আদর্শ উত্তম? তিনি হচ্ছেন প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সুতরাং যদি আমরা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের বৈশিষ্ট্য, আদর্শ, সুন্নাত এগুলো জানতে চাই এবং অনুসরণ করতে চাই, তো অবশ্যই আমাদেরকে প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সিরাত সম্পর্কে জানতে হবে। যে যখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কেউ কেউ কোনো অনুচিত বাক্য বলে দিত, এমন বাক্য বলে দিত যা অন্তরে কষ্ট পৌঁছাবে, তখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কেমন প্রতিক্রিয়া ব্যক্ত করতেন। যখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কাছে কেউ এসে কিছু চাইতো, তখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তার সাথে কি করতেন। যখন কেউ নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে জানার জন্য কোনো প্রশ্ন করত, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কিভাবে ব্যবহার করতেন। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পবিত্র ব্যবহার, আচরণ, চারিত্রিক বৈশিষ্ট্য কেমন ছিল, এই বিষয় সম্পর্কে আমরা জানতে পারবো। আর যখন এই বিষয় সম্পর্কে আমরা জানবো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শবান হতে পারবো, যার মাধ্যমে আমরা আল্লাহকে পাবো এবং আখিরাতে সফল হব। কেননা মহান আল্লাহ তাআলা তো বলেই দিয়েছেন যে আল্লাহ তাআলা এবং আখিরাতের আশা করে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তো সেই ব্যক্তির কি করা উচিত? প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সিরাত, আদর্শ অনুসরণ করা উচিত। আল্লাহ তাআলা আমাদেরকেও তৌফিক দান করুন। সুতরাং যদি আমরা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জীবনীকে খুব গভীরভাবে দেখতে চাই, জানতে চাই, বুঝতে চাই, তাহলে এই অনুষ্ঠান মাদানী চ্যানেল বাংলার এই অনুষ্ঠান Seerate Mustafa আমাদের জন্য অনেক বেশি কার্যকরী হবে ইনশাআল্লাহ তাআলা। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যদি আমরা এটাকে আরেকটু দেখি যে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সিরাতটি কেনই আমাদের জন্য বেশি উপযোগী এবং আদর্শ ইহকাল ও পরকালে কৃতকার্য হওয়ার মাধ্যম। কেননা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম একজন সফল ব্যবসায়ীও ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম একজন সফল নেতাও ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম একজন সফল পিতাও ছিলেন, একজন সফল স্বামীও ছিলেন, একজন সফল শিক্ষকও ছিলেন, একজন সফল রাষ্ট্র পরিচালকও ছিলেন। এমন কোন গুণ রয়েছে যার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি আলিহি সাল্লামের মধ্যে উপস্থিতি নেই? বরং বলবো প্রতিটি গুণ তো উনার মাধ্যমেই আমরা পেয়েছি, উনার মাধ্যমেই আমরা জানতে পেরেছি, বা প্রতিটি গুণ তো প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম থেকেই বরকত অর্জন করে। উনার গুণের বরকতেই তো আমরা বিভিন্ন বৈশিষ্ট্য সম্পর্কে জেনেছি। এবং যদি একজন সুশিক্ষিত আলিমে দ্বীনের সমাজে সম্মান থাকে, মর্যাদা থাকে, তো এটা কার বদৌলতে? নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম প্রদত্ত হাদিস শরীফ বৈশিষ্ট্য আখলাক অবলম্বন করার মাধ্যমে। একজন ব্যক্তিও সমাজে সমাদৃত হয় কিভাবে? যখন সে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে অনুসরণ করা শুরু করে। তো আমরাও যদি চাই যে একজন ভালো বাবা হব, একজন আদর্শবান পিতা হব, একজন আদর্শবান নেতা হব, একজন আদর্শবান ব্যবসায়ী হব, একজন আদর্শবান স্বামী হব, শিক্ষক হব, তো আমাদেরকে কি করতে হবে যে সেই কাজটা, সেই দায়িত্বটা প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কিভাবে অনুসরণ করেছেন সেটা জানতে হবে। এটা যদি আমরা জেনে যাই তাহলে আমরা আমাদের জীবনে বাস্তবায়নের মাধ্যমে দুনিয়াতে তো অবশ্যই কৃতকার্য হব, আখিরাতেও ইনশাআল্লাহ তাআলা এর কারণে আমরা সফল কাম হতে পারবো। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তাই নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সিরাতের কোনো বিকল্প নেই। ওনার সিরতকে জানতে হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, ওনার সিরাতকে বুঝতে হবে এবং সেটার উপর আমল করতে হবে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তো সুতরাং যদি আমরা সাহাবীদের নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সিরাত প্রচার প্রসারে কি ভূমিকা ছিল সেদিকে যদি আলোকপাত করতে যাই, তাহলে আমরা জানতে পারি যে খুলাফায়ে রাশিদিন বরং ন্যায়পরায়ণ খলিফা হযরত উমর বিন আব্দুল আজিজ আমাভি রহমতুল্লাহি তাআলা আলাইহির শাসনকাল থেকে কিছুকাল পূর্ব পর্যন্ত যেহেতু হাদিস শরীফ লেখা নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল, এর কারণ ছিল কি যে যেন কোরআনের আয়াত এবং হাদিস শরীফের মধ্যে সংমিশ্রণ না হয়ে যায়। এটা খুলাফায়ে রাশিদ এবং ন্যায়পরায়ণ খলিফা হযরত উমর বিন আব্দুল আজিজ আমাভি রহমতুল্লাহ তাআলা আলাইহির শাসনকালের কিছু কাল পূর্ব পর্যন্ত, কিন্তু যখন ওনার শাসনকাল আসে তখন এটার অনুমতি ছিল। তো যারা এর পূর্বে সাহাবায়ে কেরামরা যারা ছিলেন তারা কিন্তু নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সিরাত লিখেননি, যেহেতু নিষিদ্ধ ছিল, এই কারণে যেন কোরআনের আয়াতের সাথে সংমিশ্রণ না ঘটে তাই তারা লিখেননি। কিন্তু হযরতে উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাইহির শাসনকালে হাদিসে নববিয়া লেখা সাধারণভাবে চর্চা শুরু হয়। তখন তাবিগণের মধ্যে মুহাদ্দিসের পাশাপাশি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের জীবনী লেখক ও গবেষকও পাওয়া যায়। সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান কি করেছিলেন? সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান দ্বারাই তো আমরা সিরাত, হাদিস সব কিছু পেয়েছি। তাদের ভূমিকা, রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদের ভূমিকা এটা ছিল যে তারা যে কোনো বৈঠকে, নিজেদের মজলিসে, খুতবার সময়, বিভিন্ন বিষয়ের দর্স দেওয়ার সময়, পাঠদান দেওয়ার সময় তারা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জীবনী সম্পর্কে লোকদেরকে অবগত করতেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তো এই ব্যাপার দ্বারা এটাও বোঝা যায় যে হাদিসের পাশাপাশি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জীবনী যেগুলো আমরা পেয়েছি সেগুলোও কিন্তু সাহাবায়ে কেরামদের মাধ্যমে। তারপর অনেক তাবেঈগণ নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জীবনী সম্পর্কে লিখেছেন, কিন্তু প্রাথমিক পর্যায়ে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জীবনীর মধ্যে যেই গজওয়া ছিল, যুদ্ধ ছিল, সেই ব্যাপারগুলো সম্পর্কে লেখা হতো, অন্যান্য বিষয়ে লেখা হতো না। সেটাই ছিল জীবনী। তাই এখনও কিতাবুস সিয়ার যে হাদিস গ্রন্থগুলোতে রয়েছে, পুরনো গ্রন্থগুলোতে, সেগুলোর মধ্যে যুদ্ধ, লড়াই ইত্যাদির ব্যাপারেই বর্ণনা রয়েছে। তো বিগত দিনে কিতাবুল মাগাজি এবং এগুলোকেই সিয়ার হিসেবে, জীবনী হিসেবে ধরা হতো, কিন্তু পরবর্তীতে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জীবনী আলাদা আলাদাভাবে, বরং পরিপূর্ণ জীবনী, আখলাক, আদব ইত্যাদি সব কিছু একত্রিত করা হয় এবং আগে বাড়ানো হয়। তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জীবনী যারা লিখেছেন, লিখছেন, অনেক রয়েছেন, অনেকেই রয়েছেন, হাজার হাজার ওলামায়ে কেরাম যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী লিখেছেন। আরও আসবেন আল্লাহ তাআলা চাইলে, যারা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জীবনী লেখার মাধ্যমে পরিচয় করিয়ে দিবেন পৃথিবীর বুকে। তো মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী লিখেছেন তাদের ব্যাপারে আমরা একটু শুনি কয়েকজনের নাম বুজুর্গানে দিন। হযরত উরওয়া বিন জুবাইর তাবি রহমতুল্লাহি তাআলা আলাইহি, যিনি 92 হিজরিতে ইন্তেকাল করেন। হযরত আমির বিন শারাহিল ইমাম শোবা রহমতুল্লাহি তাআলা আলাইহি, যিনি 104 হিজরিতে ইন্তেকাল করেন। হযরত আবান বিন আমিরুল মুমিনিন হযরত উসমান রহমতুল্লাহি তাআলা আলাই, যিনি 105 হিজরিতে মৃত্যুবরণ করেন। হযরত ওয়াহাব বিন মুনাব্বা ইয়ামিনী রহমতুল্লাহি তাআলা আলাই, যিনি 110 হিজরিতে মৃত্যুবরণ করেন। হযরতে আসিম বিন উমর বিন কাতাদা রহমতুল্লাহি তাআলা আলাই, যিনি 120 বছরে ইন্তেকাল করেন। হযরতে শারাজিল বিন সাদ রহমতুল্লাহি তাআলা আলাই, যিনি 123 হিজরিতে ইন্তেকাল করেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এমন আরও অনেকেই রয়েছে যাদের মধ্যে আরও কিছু নাম আমি উল্লেখ করব। হযরত মুহাম্মদ বিন শিহাব জোহরি রহমতুল্লাহি তাআলা আলাই, হযরত ইসমাইল বিন আব্দুর রহমান সাদি রহমতুল্লাহি তাআলা আলাই, হযরত আব্দুল্লাহ বিন আবু বকর হাজাম রহমতুল্লাহি তাআলা আলাই, হযরত মুসা বিন উকবা রহমতুল্লাহি তাআলা আলাই, হযরত মুহাম্মদ বিন রশিদ রহমতুল্লাহি তাআলা আলাই, হযরত মুহাম্মদ বিন ইসহাক রহমতুল্লাহি তাআলা আলাই। তো এভাবে অনেকগুলো গ্রন্থ রয়েছে যেগুলোর মধ্যে লেখকরা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রশংসা লিখেছেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, সুতরাং এমনই কিছু বুজুর্গানে দিন ছিলেন, কিছু না অনেকেই, যারা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জীবনী সম্পর্কে বই লিখে গিয়েছেন। আলহামদুলিল্লাহি তাআলা দাওয়াতি ইসলামীর মাধ্যমেও নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সিরাত সহ বিভিন্ন আশিকানে রসুল, সাহাবাগণ, তারপর বুজুর্গানে দিন যারা বড় বড় ওলামারা ছিলেন, তাদের সবার ব্যাপারে জীবনী লেখা হয়েছে আর খুব সুন্দর ও চমৎকার আঙ্গিকে লেখা হয়েছে, যেন আমরা সেগুলো অধ্যয়ন করার মাধ্যমে নিজের জীবন পরিবর্তন করতে পারি এবং নিজে কিছু শিখতে পারি, কিভাবে আমরা রাগের ক্ষেত্রে, কষ্ট পাওয়ার ক্ষেত্রে, সমস্যায় পড়ার ক্ষেত্রে সেটার সমাধান করতে পারি, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেতে পারি এবং সবসময় আল্লাহ তাআলার দরবারে ইবাদতে মগ্ন থাকতে পারি, সেই বিষয়গুলো সম্পর্কে কিন্তু এই কিতাবগুলোতে রয়েছে। সুতরাং আমরাও যদি আমাদেরকে পরিবর্তন করতে চাই এবং অনেক কিছু শিখতে চাই, অনেক কিছু জানতে চাই, বুঝতে চাই, ইহকাল ও পরকালে কৃতকার্য হতে চাই, তাহলে আমাদেরকেও কিন্তু বুজুর্গানে দিন, তাবা তাবেঈন, সাহাবা, তারপর নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জীবনী সম্পর্কে জানতে হবে। আল্লাহ তাআলা চাইলে একদিন আমরাও সেই আদর্শে আদর্শবান হয়ে লোকদের অন্তরে প্রশান্তি প্রবেশের কারণ হব। কারণ এমন ব্যক্তিত্ব যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীকে অনুসরণ করে, তার সুন্নতের অনুসারী হয়, কুরআন ও হাদিস মোতাবেক চলে, তারা কিন্তু প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ফয়েজ ও বরকত দ্বারা ধন্য হয়। এরই সাথে নিজের জীবনকেও বরকতময় পবিত্র করে তুলে। আর আল্লাহ তাআলার দরবারেও সফল কাম হয়ে যায়। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তাই বলবো এই অনুষ্ঠান Seerate Mustafa সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতিটি পর্ব দেখবেন এবং নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পবিত্র জীবনীকে নিজের অন্তরে ধারণ করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমিন বিজাহিন নবিয়িল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
তব আখলাক করেছে খোদা সুমহান, সুন্দর অবয়ব করেছে রহমান।